পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি পর্দার সহিত চলাফেরা করেন। পাত্রী একজন ধার্মিক মানুষ, তিনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন। তিনি বর্তমানে বাংলাদেশের শরীয়তপুরের নড়িয়া এলাকাতে অবস্থান করছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি শরীয়তপুরের 19 বছর বয়সী একজন বিবাহযোগ্য মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 66041। আবারও বলছি 66041। পাত্রীর নাম হচ্ছে নিঝুম ইসলাম, তার বয়স 19 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি পর্দার সহিত চলাফেরা করেন। পাত্রী একজন ধার্মিক মানুষ, তিনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন শর্ট ডিভোর্সি, তার আগের সংসারে কোনো সন্তান নেই। পাত্রীর আগের সংসারটির স্থায়িত্বকাল খুবই কম ছিল। ইভেন তার আগের সংসারে তার প্রাক্তন স্বামীর সাথে তার কখনো দেখাও হয়নি, এমনটাই তিনি আমাদেরকে জানিয়েছেন। পাত্রী এসএসসি কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। তার রক্তের গ্রুপ AB positive. তিনি বর্তমানে বাংলাদেশের শরীয়তপুরের নড়িয়া এলাকাতে অবস্থান করছেন। পাত্রীর গায়ের রং ফর্সা। তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। বাঙালি যে কোনো ধরনের খাবার খেতে পাত্রীর ভীষণ ভালো লাগে এবং শাড়ি হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের একটি পোশাক। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি খুবই সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান। পাত্রীর পরিবারে আছেন তার মা, বাবা এবং একজন ভাই। তিনি তার পুরো পরিবারের সাথে এখন শরীয়তপুরে অবস্থান করছেন। শরীয়তপুরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন শরীয়তপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন প্রতিষ্ঠিত পাত্রের সন্ধান করছেন, যিনি মূলত বিয়ের পর তার পরিবারের সকল দায়িত্ব গ্রহণ করতে পারবেন, স্ত্রীর প্রাপ্য মর্যাদাটুকু তাকে দান করতে পারবেন এবং সংসারের সকল দায়িত্ব যথেষ্ট নিষ্ঠার সাথে পালন করতে পারবেন। পাত্রের ন্যূনতম বয়স 25 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি থেকে 5 ফুট 8 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরের সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রীর বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন বলে আমাদেরকে জানিয়েছেন।
যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। এবং গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছে শ্যামলা গায়ের রঙের পাত্রদেরকে তুলনামূলকভাবে বেশি প্রাধান্য দান করা হবে। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঢাকা, রাজশাহী, খুলনা ও চট্টগ্রামের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। পাশাপাশি আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন, বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলোতে এই মুহূর্তে অবস্থান করছেন বা ইউরোপের সিটিজেনশিপধারী আছেন, আপনাদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি প্রাধান্য দান করা হবে বলে পাত্রী জানিয়েছেন। এছাড়া যারা মিডল ইস্টে অবস্থান করছেন বা বাংলাদেশের মধ্যে যারা ঢাকার স্থানীয় পাত্র আছেন, আপনাদের বিয়ের প্রস্তাবকেও তুলনামূলকভাবে বেশি গুরুত্ব প্রদান করা হবে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। সম্পূর্ণ বৃত্তান্ত শুনে যাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে ইচ্ছে করছে, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটা সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial.com.bd প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।